গাজীপুরে 10 বছরের মাদ্রাসার এক ছাত্রীকে ভয়াবহ লোমহর্ষকভাবে 3 দিন ধরে আটকে রেখে হিন্দু যুবকদের কর্তৃক গণধর্ষণ করা হয়েছে। এবং এরকম মর্মান্তিক ঘটনা ঘটার পরেও আমি দেখেছি এটা 17 তারিখের 17ই অক্টোবরের একটা নিউজ, এখনো আমরা চুপ করে আছি। সেখানে একটাবার যদি আপনি চিন্তা করেন, বাংলাদেশের মতো একটা দেশে, অসাম্প্রদায়িক একটা দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য যারা উৎপেতে বসে আছে, তারাই কিন্তু বিভিন্ন চক্রান্ত করে এই জাতীয় ঘটনা সংঘটিত করেছে। গাজীপুরের কালিয়াকৈরের যে ঘটনা ঘটেছে, কিছু আলেম ওলামা মিলে প্রথমে একটা জিডি করা হয়েছে, ওই জিডি করার পরে পরিবারকে হুমকি দেওয়া হয়েছে। চিন্তা করেন, হিন্দু পরিবার থেকে পরিবারকে হুমকি দেওয়া হয়েছে যে জিডি উঠায় নাও, না হলে তোমাদেরকে আমরা দেখে নেব। পরে আলেম ওলামাদের নেতৃত্বে ধর্মপ্রাণ মুসলমানরা গিয়ে এটার ব্যাপারে তারা মামলা করতে চেয়েছে, মামলা করেছে। আমি অনতি বিলম্বে বলবো, যারা ধর্ষক তাদের শাস্তি যেন অনতি বিলম্বে বাংলাদেশে নির্ধারণ করা হয়, যাতে করে অন্তত বাংলাদেশের মুসলমানরা যেন সুরক্ষিত থাকে, অমুসলিমদের যেন এমন সাহস না হয় যে বাংলাদেশের একজন রমণীর গায়ে হাত দিবে, একজন নারীর গায়ে হাত দিবে। বর্তমানে একটা চক্রান্ত কূটকৌশল চলছে, কি করে মুসলিম নারীদেরকে ধ্বংস করা যায়, নানা নামে বেনামে হিন্দু হয়ে মুসলমানদের নাম দিয়ে ফেসবুকে আইডি খুলে আপনাকে রিকোয়েস্ট পাঠিয়ে, এরপরে দেখবেন নানা রকমে আপনাকে ফুসলায়া ফাসলায়া আপনার কাছ থেকে বিভিন্ন কথা কথোপকথন নিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করা হবে। বর্তমানে একটা ট্রেন্ডিং চলছে এটি, যেহেতু ফেসবুকের যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, এই যুগে নানাভাবে সুকৌশলে এই অপতৎপরতা এখন ফেসবুকে চালিয়ে যাওয়া হচ্ছে। কাজেই এই বিষয়টাতে সজাগ সচেতন হওয়া উচিত এবং আমাদের প্রত্যেকটা মহল থেকে আন্দোলন উঠতে হবে। আমরা দেখতে পাচ্ছি কোরআনকে অবমাননা, মুসলমানদেরকে মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় অপদস্থ করার চেষ্টা। এখানে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটা ধর্ম না টেনে যারা অপরাধী সেই অপরাধীদেরকে চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করতে হবে। অবশ্যই যদি শাস্তি নিশ্চিত করা না হয়, যদি কোনো সংখ্যালঘু অথবা সংখ্যায় কম বলে বাংলাদেশে যদি তারা সংখ্যায় কম এটা দোহাই দিয়ে তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয়, তাওহিদি জনতা পদক্ষেপ নিতে বাধ্য হবে। অবশ্যই এই বিষয়ে অনতি বিলম্বে সিদ্ধান্ত নিতে হবে ইনশাআল্লাহ। সাম্প্রতিক সময়ে আমেরিকার এয়ারপোর্টে একজন মহিলা টরেঞ্জা নামক জায়গা থেকে এসেছে, যে দেশের কোনো অস্তিত্ব নেই, এবং এই ট্যুরটাকে একটি ব্যতিক্রমী ট্যুর বলে মনে করা হচ্ছে। মনে করা হচ্ছে যে আধ্যাত্মিক এমন কিছু ঘটেছে যা সত্যিকারই আমেরিকার জন্য ভয়াবহ। এমন নিউজ নানাভাবে এখন খুব চমকপ্রদ থাম্বনেইলে এই নিউজগুলো প্রচার করা হচ্ছে। আসলে বিষয়টা নিয়ে ইসলাম কি বলে, আদৌ কি এটা সম্ভব কিনা? এটা একটা ভুয়া নিউজ এবং সরাসরি এটা এআই অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে একটি নিউজকে ছড়িয়ে দেওয়া হয়েছে। পৃথিবীতে এরকম অনেক গণমাধ্যম আছে যাদের কাজই হচ্ছে তাদের লগো, তাদের চিন্তা, তাদের চেতনাটা হঠাৎ করে যেন সব জায়গায় ছড়িয়ে যায়। সিসিটিভি ফুটেজগুলো চেক করে দেখেন, এই জাতীয় কোনো ঘটনা ঘটেনি। তাহলে এখন প্রশ্ন আসবে যে এই জাতীয় ঘটনা ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে লাভটা কি? তারা একযোগে এ জাতীয় সংবাদ ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে অনেকগুলো লাভ। এই ঘটনাটি বেশ কিছুদিন আগের, অনেক মিডিয়ায় বিভিন্ন দেশে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এখন ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে নতুন যে একটা প্ল্যান আছে সারা দুনিয়া নিয়ে, সারা দুনিয়া এখন ফিলিস্তিনকে ঘিরে কথা বলছে। যুদ্ধবিরতি দেওয়ার পরেও নতুন করে তারা যে মাজলুম হচ্ছে সে বিষয় নিয়ে কথা বলছে। সমস্ত মিডিয়া যখন তৎপর এই নিউজ দেওয়ার ক্ষেত্রে, ঠিক তখনই একজন নারীকে দাঁড় করানো হয়েছে। চেহারাটা দেখতে একটু মনে হয় ইথিওপিয়ান, আদ্দিস আবাবা এ এলাকার লোকদের মতো, ইথিওপিয়ান বা আফ্রিকার এই বেল্টের সোমালিয়া, ইথিওপিয়া, কেনিয়া এই জাতীয় দেশের নাগরিক বলে মনে হয়। তার এখানে অনেকগুলো সিল মারা আছে, যে সিলগুলো দেখা যাচ্ছে যে কোনো দেশের, যেগুলো আমরা পরিচিত যে দেশগুলো আছে, পৃথিবীর মানচিত্রে যে দেশগুলো আছে, এইরকম কোনো দেশের কোনো জায়গার সিল সেখানে মারা নাই, অথচ অনেকগুলো সিল মারা আছে। এই যে বিষয়টা প্রচার করা হয়েছে, এখন অনেক দিন ধরে মিডিয়া এটা নিয়ে ব্যস্ত থাকবে, সবাই এটা নিয়ে কথা বলবে, সবার একটা তৎপরতা থাকবে এটা নিয়ে, সবাই এটা নিয়ে উঠে পড়ে লাগবে যে কি হয়েছে বিষয়টা, আসলে সত্য কি। যদি আপনারা এই বিষয়টাকে এইভাবে চিন্তা করেন, কোনো এলিয়েন, ভিন্ন গ্রহের কেউ এভাবে এসে আপনাকে ধরা দিবে না। এটা আপনি খালি চোখে, চোখ দিয়ে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এবং তারা এইভাবে কোনো সফর করে না। আমাদের যে সমস্ত সফরের যানবাহন, এগুলো তাদের যানবাহন না। জিনের যানবাহন ভিন্ন, তার গতি ভিন্ন, তার গতি এত বেশি, রানী বিলকিস উঠার আগেই কার্য হাসিল হয়ে গেছে। আপনি চিন্তা করেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গেছে মুহূর্তের ভিতরে, চোখে দেখতে দেখতে। এটা হচ্ছে জিনদের ক্ষমতা। এখন এই মহিলা যদি জিন হয়, তাহলে তার পাসপোর্টের কোনো প্রয়োজন নাই, এদের আইডেন্টিফিকেশনের কোনো প্রয়োজন নাই। জিন যদি হয়, তাহলে তার আইডেন্টিফিকেশন এইভাবে করার কোনো সুযোগই আপনি পাবেন না। কারণ জিন হচ্ছে তারা যাদেরকে আমরা দেখতে পাই না, যাদেরকে আপনি স্পর্শ করতে পারবেন না। সে পাসপোর্ট নিয়ে আপনার কাছে হাজির হবে কেন? তাহলে এই টোটাল বিষয়টা হচ্ছে ফেক। মুসলমানদের ইন্টেনশনকে ঘোরানোর জন্য এটি তৈরি করে দেওয়া হয়েছে। সব মিডিয়ায় এখন তুলপাড় করে এটাকে হাইলাইটস করে প্রচার করা হচ্ছে। মূলত এটা মানুষের ইন্টেনশনকে ঘোরানোর জন্য এটা করা হয়েছে। এবং জিনেরা তাদের যানবাহন ভিন্ন, আমাদের যানবাহনের মতো না। তারা এক জায়গা থেকে আরেক জায়গায় হাওয়ার মধ্য দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হতে পারে এবং তাদের গতি শক্তি এত বেশি যেটা আপনি চিন্তা করতে পারবেন না। তাদের বালেগ হওয়ার বয়স হচ্ছে 300 থেকে 350 বছর বয়সে তারা বালেগ হয়। তারা হায়াত পায় 3000, 3500, 4000 বছর। তো তাদের সাথে তো আমাদের কোনো মিল নেই, এটাকে মিলানোর কোনো সুযোগও নাই। সুতরাং এই জাতীয় বিভিন্ন চটকদার থাম্বনেইলে আমরা যখন অনেক সময় অনেক কিছু দেখি অথবা বিভিন্ন নিউজ কাভারে যখন এগুলো দেখে আমরা এটাকে বিশ্বাস করে ফেলি, এগুলা বিশ্বাস করব না, আমরা বিভ্রান্ত হব না। আমরা মনে রাখব জিন আছে, এটা সত্য, এটা বিশ্বাস করতে হবে, না হলে ঈমান থাকবে না। তাদেরকে আমরা দেখি না, তারা আমাদেরকে দেখে। তাদেরকে আমরা কোনোরূপ ক্ষতি করার চেষ্টা করি না, তারা অনেক সময় আমাদের ক্ষতি করার চেষ্টা করে। আমরা না জেনে অনেক জায়গায় পেশাব করে ফেলি, তার শরীরে হয়তো ওই পেশাবটা লেগে গেছে, সে আপনার উপরে ক্ষিপ্ত হতে পারে। এজন্য আমল হিসাবে রসুল শিখাই দিয়েছেন প্রতিনিয়ত সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়া। এবং এই জাতীয় কোনো রকম উদ্ভট যখন কোনো সংবাদ আসে তখন এগুলাকে বিশ্বাস না করা। এগুলো সব মিথ্যা এবং অহেতুক সংবাদ, এই সংবাদগুলার কোনো ভিত্তি নাই।